আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। হে পৃথিবীর মানুষেরা, নবীজি বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যখন কোন নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজানের রোজা রাখে, ওয়া আহসানাত ফারজাহা, এবং যৌনাঙ্গের পবিত্রতা রক্ষা করে, ওয়া আতাআত বালাহা, এবং স্বামীর নির্দেশ পালন করে, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, নবীজি বলেন সে নারী জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ যে নারীর মধ্যে এই উল্লেখিত গুণগুলো পাওয়া যাবে, নবীজি বলেন ওই নারীকে কাল কিয়ামতের দিন অবাধ অধিকার দেওয়া হবে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে নারী, তুমি দুনিয়াতে গিয়ে ফিতনা ফাসাদ করো নাই, তুমি গিয়ে আমার আদেশ মতো চলেছো, তুমি তোমার স্বামীকে খুশি রেখেছো, তুমি তোমার স্বামীর নির্দেশ পালন করেছো, রমজানের রোজা পালন করেছো, এ মহিলা তুমি তোমার যৌনাঙ্গের পবিত্রতা রক্ষা করেছো, ওয়া আহসানাত ফারজাহা, তুমি তোমার যৌনাঙ্গের পবিত্রতা রক্ষা করেছো, ওয়া আতাআত বালাহা, তোমার স্বামী তোমাকে নির্দেশ দিয়েছে তুমি সাথে সাথে পালন করেছো। ও নারী, ও মহিলা, ও আমার বান্দি, আজকে তোমাকে আমি এমন অধিকার দিলাম, তোমার যা ইচ্ছা, যে দরজা দিয়ে ইচ্ছা তুমি সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজানের রোজা রাখবে, ওয়া আতাআত বালাহা, এবং স্বামীর নির্দেশ পালন করবে, ওয়া আহসানাত ফারজাহা, এবং যৌনাঙ্গের পবিত্রতা রাখবে, নিজের ইজ্জত রাখবে স্বামীর জন্য। নবীজি বলেন সে নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমার জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সে দরজা দিয়ে প্রবেশ করে। বলেন না সুবহানাল্লাহ। আজকে এরকম নারী কই পাবে?
ইহুদিরা, খ্রিস্টানরা আমাদের ভিতরেতে এমন আদর্শ ঢুকিয়ে গেছে, এমন আদর্শ ঢুকিয়ে দিয়েছে যা বলার বাহিরে। আজকে নারীরা নামাজ পড়ে না, 100-র মধ্যে 5% মহিলা নামাজ আদায় করে, বাকি 95% মহিলারা নামাজ আদায় করে না। আজকে মহিলারা যে স্বামীর নির্দেশ পালন করে না, আজকের মহিলারা রমজানের রোজা রাখে না, অযথা রমজানের রোজা ছাড়ে। আজকের মহিলারা নিজের পবিত্রতা রক্ষা করতে পারে না, বেপর্দা অবস্থায় চলে, ঠিক কিনা? নবীজি বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে তাহলে সে নারী জান্নাতি নারী। বলেন না সুবহানাল্লাহ। যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করে এবং ও প্রয়োজন অবস্থায় নামাজ ছাড়ে না, সে নামাজ আদায় করে, নবীজি বলেন ওই নারী আমার প্রিয় বান্দি, ওই নারীর জন্যই আমি দুনিয়ায় এখনো টিকে রেখেছি। কারণ আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আর যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, এবং নবীজি বলেন যদি কোনো নারী রমজানের রোজা রাখে তার অসুবিধা ব্যতীত, এবং যদি ওয়া তাআত বালাহা অথবা ওয়া আহসানাত ফারজাহা, যৌনাঙ্গের পবিত্রতা রক্ষা করে, ওয়া তাআত বালাহা, স্বামীর নির্দেশ পালন করে, নবীজি বলেন ওই নারী হচ্ছে জান্নাতি নারী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আজকে দেখা যায় স্বামীর কথা স্ত্রী শুনে না, আজকে স্বামী স্ত্রীকে কোনো কিছু বললে স্বামী স্ত্রী ধমক দিয়ে কথা বলে। অথচ এক হাদিসের মধ্যে এসেছে, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি বলেন যখন নারী কোনো স্বামীকে কষ্ট দেয় অথবা অবাধ্যতা দ্বারা বা বিভিন্ন কিছু দ্বারা স্বামীকে কষ্ট দেয়, নবীজি বলেন, ওই স্বামীর জান্নাতে থাকা হুর বিবিরা বলতে থাকে, এরে দুনিয়ার স্ত্রী, তুই তাকে কষ্ট দিস না, তুই তাকে কষ্ট দিস না, তুই তাকে কষ্ট দিস না, তোর কাছে সে কিছুদিনের জন্য এসেছে, তোর কাছ থেকে কয়েকদিনের ভিতরে আমাদের কাছে চলে আসবে, আমার কাছে চলে আসবে। এর দুনিয়ার স্ত্রী, তুই তাকে কষ্ট দিস না, তুই তাকে কষ্ট দিস না, তুই ভাবিস না যে এটা তোর স্বামী, সে আমারও স্বামী। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে কিছুক্ষণের জন্য স্বামী হিসাবে দিয়েছেন। তুই তাকে কষ্ট দিস না, সে যা বলে তা পালন কর, কারণ তার জন্য রয়েছে আদনা আহলিল জান্নাতিল্লাযী লাহু সামানুনা আলফা খাদিমিন ওয়া ইসনাতান সাবউনা যাওজাতান। নবীজি বলেন, তার জন্য জান্নাতে রয়েছে 80,000 খাদিম এবং 72 জন স্ত্রী। এরে দুনিয়ার স্ত্রী, তুই তোর স্বামীরা কষ্ট দিস না, তুই ভাবিস না সে তোর একার স্বামী, আমাদেরও স্বামী। তুই তোর জানের থেকে তোর স্বামীকে মায়া কর, তুই তোর জানের থেকে তুই তোর স্বামীর নির্দেশ পালন কর। নবীজি বলেন, যখন কোনো নারী তার স্বামীকে কষ্ট দেয়, তার জান্নাত হারাম হয়ে যায় এবং জাহান্নামের দরজা তার জন্য খুলে যায়। বলেন না নাউজুবিল্লাহ। আজকের নারীরা অনেকেই জানে না যে তার স্বামীর জন্য জান্নাতে রয়েছে অনেক অনেক হুর এবং খাদিম। আজকে স্বামীর সাথে খারাপ আচরণ করে কথা বলে, স্বামীকে সম্মান দেয় না। অথচ এক হাদিসের মধ্যে বলা হয়েছে যে ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা তাসজুদা লি যাওজিহা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি আমি কোনো মানুষকে নির্দেশ দিতাম তাহলে আমি বলতাম যে প্রত্যেক স্ত্রী তোমরা তোমাদের স্বামীকে সেজদা করো। বলেন না সুবহানাল্লাহ। স্বামীর তো সম্মান, স্বামীর তো সম্মান। আজকে নারীরা বুঝতে পারে না যে স্বামীর কত সম্মান, কারণ এর হাদিসের মধ্যে, এ হাদিসের ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে যে এ হাদিসের মধ্যে বুঝিয়েছেন যে নবীজি যে স্বামীর সবথেকে বড় সম্পদ হচ্ছে স্বামী।
কারণ এই স্ত্রীকে স্বামী ভরণ পোষণ দেন। স্ত্রী যদি অসুখ হয় তাহলে দৌড়িয়ে কে নিয়ে যায় হাসপাতালে? স্বামী নিয়ে যায়। কারণ এই স্বামী হচ্ছে সব থেকে বড় সম্পদ তার। এ হাদিসের ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে যে স্ত্রী কতটুকু স্বামীকে শ্রদ্ধা করবে, কতটুকু সম্মান করবে, কতটুকু কর্তব্য তার কথা শোনার জন্য এ হাদিসের মধ্যে বলা হয়েছে যে স্বামীর পৃথিবীর মধ্যে সব থেকে বড় সম্পদ হচ্ছে স্বামী। এ মহিলারা, তুমি তোমার স্বামীকে কষ্ট দিও না, কারণ তোমার স্বামী হচ্ছে পৃথিবীর মধ্যে তোমার সব থেকে বড় সম্পদ। ও মহিলা গো, আমার মায়ের মতো মা, আজকে যার স্বামী নাই তার দিকে তাকিয়ে দেখো, তার কোনো দাম নাই পৃথিবীতে। মানুষ হেনস্থা করে, মানুষ তাকে দাম দেয় না। আজকে চাইয়া দেখো, যার স্বামী নাই তার ভিতরে কতটুকু কষ্ট, কিন্তু তোমার স্বামী আছে, আজ কিন্তু তোমার স্বামী আছে, এরপরও তুমি তোমার স্বামীকে দাম দেও না, তুমি তোমার স্বামীর কথা নির্দেশ পালন করো না, তুমি তোমার স্বামীর কথাবার্তা শুনো না, অথচ এই স্বামীর জন্যই তোমাকে সৃষ্টি করা হয়েছে। একটা সুসংবাদ হচ্ছে, যদি নারী স্বামীর কথা শুনতে পারে তাহলে জান্নাতি হুরদের মধ্যে থেকে সবথেকে সুন্দর নারী হবে সে, বলেন না সুবহানাল্লাহ। আর যদি নারী স্বামীর কথা না শুনে তাহলে তার জান্নাত হারাম হইয়া যাইব এবং জাহান্নামের দরজা তার জন্য খোলা হবে, বলেন না নাউজুবিল্লাহ। আজকে নারী স্বামীর কথা শুনে না, যার জন্য খাইতেছে, যার জন্য চলাফেরা করতেছে, যার জন্য বাপের বাড়ি থেকে সম্মান পাইতেছে, সেটা বুঝে না। আজকে স্বামী যদি দমক দিয়ে কথা বলে, আজকে স্ত্রীও স্বামীর মুখে মুখে দমক দিয়ে, আজকে স্বামী যদি তাকে একটা নির্দেশ পালন করে বলে দেয় যে আমি এটা করতে পারবো না, তুমি করো, অথচ এক হাদিসের মধ্যে বলা হয়েছে যে ও স্ত্রীরা, তোমার স্বামী যদি তোমাকে ডাকে তাহলে তোমরা চলে আসো, কারণ তোমার স্বামী তোমার ভরণ পোষণের ব্যবস্থা করে দেয়। তোমার স্বামী যদি তোমাকে ডাকে, তুমি যদি রান্না বান্নার কাজেও থাকো, এরপরও তুমি তোমার স্বামীর কাছে চলে আসো, বলেন না সুবহানাল্লাহ। এত তাগিদ দিয়েছেন, কিন্তু আজকে স্ত্রীরা এসব জানেই না, স্বামীকে তো দাম দিবে দূরের কথা, কিন্তু হা, আজকের আলিমের বিবিদের দিকে চাইয়া দেখো, আলিমের বিবিরা আলিমদেরকে এমন সম্মান দেয়, আলিমরা তো পাঁচ ওয়াক্ত অথবা তিন ওয়াক্ত খাওয়াইতেও পারে না তাদের স্ত্রীদেরকে, এরপরও স্ত্রীরা তাদের কথা শুনে, এরপরও স্বামীদেরকে সম্মান করে, বলেন না সুবহানাল্লাহ। অথচ স্বামী আলিমরা স্ত্রীকে তিন ওয়াক্তের মধ্যে তিন ওয়াক্ত খাওয়াইতেও পারে না, এরপরে অনেক সম্মান। ভাইরা আমার, এর জন্য বলতে চাইতেছি, ও মহিলা জাতি, তোমরা তোমাদের স্বামীকে খুশি রাখো, কারণ স্বামীর মাধ্যমে রয়েছে তোমাদের সফলতা, স্বামীর মাধ্যমে রয়েছে তোমাদের জান্নাত। এক হাদিসের মধ্যে এসেছে, ওয়ান উম্মে সালমাতা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা রাদিন দাখালাতিল জান্নাহ। হযরত উম্মে সালমাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালাত قال رسول الله صلى الله عليه وسلم أيما امرأة ماتت عنها وزوجها راض دخلت الجنة। নবীজি বলেন যে উম্মে সালমা বর্ণনা করেন নবীজি থেকে যে যদি কোনো নারী মারা যায় এবং স্বামী সে স্ত্রীর প্রতি খুশি থাকে, তাহলে নবীজি বলেন সে নারী জান্নাতে প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। আর যদি কোনো নারী মারা যায় এবং তার স্বামী অসন্তুষ্ট থাকে রে, তাহলে সে নারী জাহান্নামী, সে নারী জান্নাতে যাইতে পারবে না, সেই নারী জান্নাতে যেতে পারবেও না। আর যদি স্বামী খুশি থাকে রে মুসলমান, এ মহিলা জাতি মনোযোগ দিয়া শুনো, তোমরা যদি নামাজ রোজা নাও পড়ো, শুধু স্বামীকে খুশি রাখো, স্বামীর নির্দেশ পালন করো, ওয়া তাআত বালাহা, স্বামীর নির্দেশ পালন করো। নবীজি বলেন সে যদি নামাজ রোজা নাও পড়ে এবং সে মহিলা যদি মারা যায়, নবীজি বলেন এবং তার স্বামী যদি সে মারা যাওয়ার পরে সন্তুষ্টি থাকে, তাহলে সে যদি নামাজ রোজা নাও পড়ে সে জান্নাতি হবে। বলেন না সুবহানাল্লাহ। সে যদি স্বামীর কথাবার্তা শুনে নামাজ রোজা নাও পড়ে ঠিক মতে, সে মারা যায়, স্বামী যদি বলে যে আমার স্ত্রী আমাকে খুশি রেখেছে সদা সর্বদা, আমার স্ত্রীর প্রতি আমি খুশি, নবীজি বলেন সে মহিলা যদি নামাজ রোজা নাও পড়ে সে জান্নাতি মহিলা। বলেন না সুবহানাল্লাহ।
আজকে মহিলারা স্বামীর কথা শুনে না, আজকে মহিলারা স্বামীর নির্দেশ পালন করে না, অথচ স্বামী তাদের জীবনের সবথেকে বড় সম্পদ, অথচ স্বামী তাদের ভরণ পোষণ করেন। এর জন্য নবীজি বলেন, এইসব গুণ যদি কোনো মহিলার ভিতরে পাওয়া যায় তাহলে সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে। যেমন তিরমিজি শরীফের হাদিস আগে আপনার সম্মুখে পড়েছি, আপনাদের সম্মুখে পড়েছি যে ওয়ান আনাস ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। নবীজি বলেন, করুণার ছবি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, যদি কোনো নারীর ভিতরে এইসব গুণ পাওয়া যায় রে মুসলমান, তাহলে তোমরা বুঝে নিও সে জান্নাতি মহিলা। এক নাম্বার হচ্ছে আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজানের রোজা রাখে, ওয়া আহসানাত ফারজাহা, এবং রমজানে এবং যৌনাঙ্গের পবিত্রতা রক্ষা করে, ওয়া আতাআত বালাহা, এবং স্বামীর নির্দেশ পালন করে। নবীজি বলেন, এই উল্লেখিত গুণগুলি পাওয়া গেলে তোমরা বুঝে নিও সে জান্নাতি মহিলা। কারণ নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সে মহিলাকে অবাধ অধিকার দিয়ে দিবেন কাল কিয়ামতের দিন। এই মহিলাকে বলবেন, এরে বান্দি, এই যে জান্নাতের দরজা আছে, তোর ইচ্ছে মতে যে দরজা দিয়ে ইচ্ছা সে দরজা দিয়ে প্রবেশ কর। বলেন না সুবহানাল্লাহ। এর জন্য ও নারীরা, এই চারটা গুণ নিজের মধ্যে ফিট করেন, তাহলে তোমাদের জীবন দুনিয়া তো সফল, আখিরাত তো সফল। আর যদি এইসব না করেন তাহলে তোমাদের জীবন খাসিরাতুদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া তো ধ্বংস, আখিরাত তো ধ্বংস। আজকে যদি মহিলারা বলে যা কিছুই হোক আমি আমার স্বামীকে খুশি রাখবো, যা কিছুই হোক আমি আমার স্বামীকে খুশি রাখবো, নবীজি বলেন যে স্বামীকে খুশি রাখে সে যদি নামাজ রোজা নাও পড়ে, দাখালাতিল জান্নাত, সে জান্নাতে প্রবেশ করবে। বলেন না সুবহান।
আজকে বলতে চাই, ও নারীরা, ও আমার মায়ের মতো মারা, স্বামীর কথা শুনো। স্বামী হচ্ছে তোমাদের জীবনের সবথেকে বড় সম্পদ, কারণ তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে স্বামীর নির্দেশ পালন করার জন্য এবং স্বামীর খেদমত করার জন্য এবং ঘর পরিষ্কার রাখার জন্য। তোমাদেরকে বলা হয় নাই, আলিম উলামারা আছেন, আমার বড় ভাই নাজিম উদ্দিন সাহেব সভাপতির চেয়ারে বসা আছেন, তিনিও কোরআন হাদিস পড়েছেন। কখনোই নারীদের বলা হয় নাই যে তোমরা রুজি করে স্বামীদেরকে খাওয়াও, বরং স্বামীদেরকে নির্দেশ করা হয়েছে তোমরা স্ত্রীদেরকে খাওয়াও এবং ঘরের ভিতরে রাখো, কাউকে দেখায়ও না। কারণ হীরা, রত্ন, রূপা এবং ডায়মন্ডগুলো লুকায়িত থাকে, কেউ প্রকাশ্য রাখে না। কিন্তু পাথর, রাস্তাঘাটে যেসব পাথর, এসব পাথর সবাই দেখে, এসব পাথরের কোনো দাম নাই, কিন্তু হীরা রূপার অনেক দাম। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদেরকে তুলনা দিয়েছেন ডায়মন্ড হিসাবে, মহিলাদেরকে এই তুলনা দিয়েছেন হীরা হিসাবে। হীরা যেভাবে দামি, মহিলারাও পৃথিবীর মধ্যে ততটুকু দামি। বলেন না সুবহানাল্লাহ। আজকে মহিলারা রাস্তাঘাটে বের হয় বেপরদা অবস্থায়, সময় নেই, এর জন্য লাস্ট কথা বলে দেয়। মহিলাদের গর্ভ থেকে বড় বড় আল্লাহর ওয়ালারা জন্ম নেয় এবং নিচেও আমাদের নবী এক মহিলার ঘরে থেকে জন্ম নিয়েছেন। হযরতে বাবু নগরী রহমাতুল্লাহি আলাইহি মহিলার ঘর থেকে জন্ম নিয়েছেন। হযরত আহমদ শফি সাহেব রহমাতুল্লাহি আলাইহি মহিলাদের গর্ভ থেকে জন্ম নিয়েছেন। আমাদের গাজীনগরী রহমাতুল্লাহি আলাইহি ও মহিলাদের গর্ভ থেকে জন্ম নিয়েছেন। আমাদের খানসা হুজুর মহিলাদের গর্ভ থেকে জন্ম নিয়েছেন। আমার পাশে যে বসা নাজিমুদ্দিন সাহেব, তাইনো মহিলাদের গর্ভ থেকে জন্ম নিয়েছেন। আপনাদের ইমাম সাহেব এহসান রেজা মুহিবি সাহেব মহিলাদের গর্ভ থেকে জন্ম নিয়েছেন। তবে কিরকম মহিলা? তারা হলেন পর্দাশীল মহিলা। পর্দাশীল মহিলাদের গর্ভ থেকে বড় বড় আল্লাহ ওয়ালারা জন্ম নেয়।
কারণ তাদের চেহারা, তাদের দেহ কেউ দেখতে পায় নাই। যাদের চেহারা দেখা যায়, যারা বেপর্দা অবস্থায় চলে, যারা নিজেদের যৌনাঙ্গতা ওয়াহসানাত ফারজাহা, যারা নিজেদের যৌনাঙ্গতা রক্ষা করতে পারে না, তাদের ঘর থেকে বড় বড় আল্লাহওয়ালারা জন্ম নিতে পারেন না এবং পারবেও না। যারা পর্দাশীল অবস্থায় থাকে তারাই তাদের ঘর থেকেই বড় বড় আল্লাহওয়ালা জন্ম নেয়, ঠিক কিনা? এর জন্য আমি কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে নারীরা তোমরা ঘরের ভিতরে থাকো, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা জাহিলিয়াতের যুগের মতো রাস্তাঘাটে বেপর্দা অবস্থায় টাইট কাপড়, পাতলা কাপড় সাজগুজ করিয়া রাস্তাঘাটে বের হয়েও না। আর নবীজি বলেন, আল মারআতু আওরাতুন ফাইদা খারাজাত ইস্তাশরাফাউ শাইতান। ও মহিলারা, তোমরা ঘরের ভিতরে থাকো, যদি তোমরা ঘরের বাইরে বের হও তাহলে শয়তান তোমাদের পিছু উকি মারে এবং যুবকদেরকে উসলায়া ফুসলায়া দেয়, যুবকদেরকে কল্পনা জল্পনায় ফেলে দেয়। দেখ দেখ যাইতেছে যাইতেছে সুন্দর মহিলা, এভাবে বলে শয়তান। এতে যুবক ভাইরা, পুরুষরা গুনায় লিপ্ত হয় এবং তোমরা তাদেরকে জাহান্নামী বানাও এবং তোমরাও জাহান্নামী হও। আজকে যদি তোমরা পর্দায় থাকতা, আজকে যদি তোমরা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, আজকে যদি তোমরা রাস্তাঘাটে বের হলে পর্দায় অবস্থায় বড় বুরকা পরে যাইতা, নবীজির হাদিসের দিকে খেয়াল রাখতা, আজকে সমাজটা পরিবর্তন হইয়া যাইতো। আজকে সমাজের যুবকরা আল্লাহর ওলি হয়ে যাইতো। আজকে তোমাদের কারণে আজকে যুবকদের এই অবস্থা। এর জন্য সময় নাই বলতে চাই, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরের ভিতরে থাকো, সাজগুজ করিয়া বেপরদা অবস্থায় ঘরের বাইরে যাইও না রে। তোমরা যদি ঘরের ভিতরে থাকতে পারো তাহলে তোমাদের জন্য জান্নাতের দরজা খোলা হবে না। আর যদি বেপর্দা অবস্থা না থেকে পর্দা অবস্থায় থাকো, তোমাদের জন্য জান্নাতের দরজা খোলা। এর জন্য বলতে চাই, সদা সর্বদা পর্দা অবস্থায় থাকবা, বেপর্দা অবস্থায় থাকবা না। রাজি আছেন নি? দুইটা হাত তুলা দেন।